ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর মহকুমা কমিটির দুই দিনব্যাপী চব্বিশতম সম্মেলন কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে আজ সতেরোই ডিসেম্বর প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শুরু হলো। আজ সতেরোই ডিসেম্বর সিপিআইএম চব্বিশতম মহকুমা সম্মেলনের প্রকাশ্য সমাবেশ ঊনকোটি কলাক্ষেত্রের সামনে বিকাল তিন ঘটিকা থেকে শুরু হয়। কৈলাসহর পুরাতন টাউন হলের সামনে প্রথমে সিপিআইএম দলের কর্মী সমর্থকরা জড়ো হন। সেখান থেকে মিছিল সহকারে সমাবেশস্থলে গিয়ে পৌঁছান দলের কর্মী সমর্থকরা। তবে মহকুমা সম্মেলনকে কেন্দ্র করে আশানুরূপ লোক সমাগম করতে পারেনি বামেরা। কৃষ্ণেন্দু চৌধুরীকে সভাপতি করে প্রকাশ্য সমাবেশে শুরুতে বক্তব্য রাখেন সিপিআইএম মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাজেন্দ্র রিয়াং, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য তপন চক্রবর্তী, রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্র চৌধুরী তার আলোচনায় বিজেপি এবং কংগ্রেসকে সমান তালে সমালোচনা করেন। তিনি দুঃখ করে বলেন, বামেদের উপর ভর করে গৌরনগর পঞ্চায়েত সমিতি দখল করেছে কংগ্রেস। এই ক্ষুদ্র ক্ষমতা পেয়ে কংগ্রেস তার সেই চিনাচরিত রূপ দেখিয়ে বামেদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। জিতেন্দ্র চৌধুরী দীর্ঘ দেড় ঘন্টার ভাষণে বেশিরভাগ সময় বিজেপি শাসিত কেন্দ্র ও রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার প্রথমে বক্তব্য রাখতে না চাইলেও জনতার চাপে বক্তব্য রাখতে বাধ্য হন। তিনি তার সুদীর্ঘ আলোচনায় ত্রিপুরা রাজ্যের রাজন্য আমল থেকে শুরু করে জনশিক্ষা আন্দোলন এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুকুমার সেনগুপ্ত শচীন্দ্রলাল সিংহের রাজত্বের তীব্র সমালোচনা করেন। এক কথায় রাজন্য আমল থেকে শুরু করে কংগ্রেস শাসিত অষ্টাশি থেকে তিরানব্বই সাল কোনো কিছুই বাদ যায়নি তার আলোচনায়। আশির দশকের রেল ও শিল্পের দাবিতে বাম ছাত্র যুব আন্দোলনের ইতিহাস থেকে শুরু করে দীর্ঘ পঁচিশ বছরের বাম শাসনের কাজের ফিরিস্তি তুলে ধরেন। তিনি বলেন, বামফ্রন্ট সরকার ত্রিপুরা রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে কৃষি, শিল্প, রেল সর্বক্ষেত্রে উন্নতির চরম শিখরে পৌঁছে দিয়েছিল। এই সাজানো ত্রিপুরাকে ধ্বংস করে দিচ্ছে ডাবল ইঞ্জিনের সরকার। মানিক সরকার তার ভাষণের শেষ দিকে বাম কর্মী সমর্থকদের মহকুমা সম্মেলন থেকে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে বিজেপি শাসিত কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র লড়াই আন্দোলন গড়ে তোলার জন্য অনুরোধ করেন। চলুন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার তার সুদীর্ঘ ভাষণের কিছু অংশ শুনে আসি।
সেচ কর্ষণযোগ্য জমির আটানব্বই ভাগ, ভালো বীজ এই ত্রিপুরাতেই তৈরি করে সস্তায় প্রকৃত কৃষকদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে বামফ্রন্ট সরকার। সার কেন্দ্র বন্ধ করে দিয়েছে ভর্তুকি, বামফ্রন্ট সরকার ভর্তুকি দিয়ে গরিব মধ্যবিত্ত কৃষকের হাতে সস্তায় সার তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। কৃষিকাজ শুধু সার বলদ দিয়ে এখন চলে না, আধুনিক যন্ত্রপাতি তৈরি হয়েছে। গরিব কৃষকের কেনবার ক্ষমতা নেই, বামফ্রন্ট সরকার অর্ধেক সেই সমস্ত যন্ত্রপাতি কিনবার পয়সা দেয়, বাকি অর্ধেক যারা নিজের পয়সায় কিনতে পারেন তারা কেনেন, যারা পারেন না তাদেরকে জাতীয়কৃত ব্যাংক থেকে ঋণ নিতে সহজ শর্তে বাধ্য করেছে। ব্যাংক যাতে ঋণ দেয়, তাদের কাছ থেকে ঋণ নিয়ে কৃষক এই যন্ত্রপাতি কিনে ফসল ফলানোর কাজে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। হাঁস, মুরগি, গরু, ছাগল প্রতিপালন, এটাও কৃষির অঙ্গ। ফল ফসলি, এটাও কৃষির অঙ্গ। এই সামগ্রিকভাবে কৃষিতে একটা মৌলিক গুণগত পরিবর্তন বামপন্থ সরকার নিয়ে আসে। রাবার, সন্ত্রাসবাদীরা এই ত্রিপুরায় রাবার চাষ করা যাবে না, রেল বসানো যাবে না, দুটোর বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করে। কারণ রাবার চাষ যদি সম্প্রসারিত হয় অর্থনীতি সমৃদ্ধ হবে এবং উপজাতিরা সবচেয়ে বেশি সেখানে লাভবান হবে। তারা চাইছিল উপজাতিরা নিঃস্ব হয়ে যাক, অনাহার দারিদ্র্যের মধ্যে তারা সেখানে মুখ থুবড়ে পড়ুক, তাহলে তাদেরকে উত্তেজিত করে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে নিয়ে যাওয়া যাবে। চ্যালেঞ্জ নিয়ে বামফ্রন্ট সরকার তাদের মোকাবেলা করে রাবার চাষ সম্প্রসারণের মধ্য দিয়ে ভারতবর্ষের মধ্যে কেরালার পর দ্বিতীয় রাবার উৎপাদক রাজ্য হিসেবে আজকে ত্রিপুরা প্রতিপন্ন হয়েছে। শুধু রাবার চাষ না, লেটেক্স উৎপাদন না, এই লেটেক্সকে ভিত্তি করে শিল্প। আগে ত্রিপুরা থেকে শুধু লেটেক্স বাইরে যেত, তাকে ভিত্তি করে যে শীট এগুলো বাইরে যেত। বামপন্থী ফ্রন্ট সরকার উদ্যোগ নিয়ে এই লেটেক্সকে ভিত্তি করে ত্রিপুরায় রাবারকে ভিত্তি করে শিল্প প্রতিষ্ঠানের জন্য আমাদের সদরের পার্শ্ববর্তী এলাকায় যে শিল্প ক্ষেত্র আমরা তৈরি করেছি তার প্রায় এক তৃতীয়াংশ জায়গায় রাবার ভিত্তিক শিল্প প্রতিষ্ঠার জন্য উদ্যোগ গ্রহণ করে। রেল ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য কেন্দ্রের কাছে আমরা গেলাম। রাজীব গান্ধী প্রধানমন্ত্রী, তার অফিস আমাদের সঙ্গে কথা বলতে চাইলেন না। সকালবেলায় তার বাড়িতে আমরা গেছি, আড়াই মিনিট কথা বলেছে, কিন্তু পার্লামেন্ট চলছিল। পার্লামেন্টে কংগ্রেস ছাড়া এমনকি বিজেপি সেই সময় ত্রিপুরার ছেলেরা, আমরা যারা দিল্লিতে গিয়ে পার্লামেন্টের সামনে অবস্থান করছিলাম, ছেলেরা মেয়েরা মিলে প্রায় দুইশো, তাদের সমর্থনে পার্লামেন্টে বক্তৃতা করে বলছেন কেন ত্রিপুরায় রেল যাবে না। সেই জায়গায় আমাদের অবস্থানে এসে কংগ্রেস ছাড়া সমস্ত রাজনৈতিক দলের।